এই বাবু, আজকে একটা মজার খেলা করব, ঠিক আছে? আমার হাতে একটা লাল রঙের ফল আছে, কি ফল বলতে হবে বল দেখি।
এটা লেবু।
লেবু না, লেবু লাল রঙের হয়?
না।
তাহলে?
কলা।
কলাও না, কলা তো হলুদ রঙের হয়।
অ্যাপেল।
হ্যাঁ, আপেল।
মামা মামা, এতগুলো ফল, আমার আঙুর ফল কোথায়?
আঙুর ফল নেই? দাঁড়া দেখি, ঘরে দেখে আয় তো।
না, এই ঘরে তো নয়।
তাহলে ওই দেখ।
কি
বলে এগুলো তো পাখি।
এগুলো তো পাখি।
দে এবার এরকম, দাঁড়া এবার। বাবু, এই খেলনাটা ধুয়ে ফেলতো। এ মা, ফেলে দিলি কেন?
তুমি তো বলতে ধুয়ে ফেলতে।
হ্যাঁ।
হ্যাঁ।
এ বাবু, তোরা কি করছিস?
ফেলো।
খেলা করছিস? ও, নৌকা বানিয়েছিস? তুই নৌকাতে ফুল দিচ্ছিস? সাইকেল ওঠাতে পারছিস না? সাইকেলের চাকা বসে গেছে ওইটা নিচে। নিচে নাম, নিচে নাম, দিয়ে ওঠা। ওই তো, ওই তো, এই যা উঠছে না, টেনে নিয়ে আয়। এই তোরা জল নিয়ে কি করছিস?
খেলা করছি।
এই দেখ, তোদের জন্য আমি দুটো নৌকা নিয়ে এসেছি, তোর একটা, বুনুর একটা। বুনুকে একটা দে। এই দেখ কি সুন্দর চলছে, দেখেছিস নৌকাটা? এই যা উল্টে যাচ্ছে নৌকাটা।
কি মজা, কি মজা, কি মজা।
এই বাবু মিমি, আজকে একটা মজার গেম খেলবো, হ্যাঁ? আমার হাতে একটা খেলনা থাকবে, চোখ বন্ধ করে সেটা বলতে হবে কি খেলনা, আর যদি বলতে পারি সে এই আপেলটা পেয়ে যাবে। দুজনা চোখ বন্ধ কর, এবার হাত দিয়ে দেখ, বল কি খেলনা।
ডগ।
না। মিমি বলো চোখ বন্ধ করে কি?
কুকুর।
না, কুকুর না। এবার বাবু বলো ভালো করে।
এটা গরু।
না, হয়নি।
ডাইনোসর।
হ্যাঁ, ডাইনোসর। এই আপেলটা পেয়ে যাচ্ছে।